অপুকে নিয়ে বাজে কথা বলায় কিঙ্করকে চড় মেরে উচিত শিক্ষা দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপু সোফার মধ্যে বসেই ঘুমিয়ে গেছে। তখনই আর্য নিজের মনের কষ্টগুলো আর চেপে রাখতে পারে না। অপর্ণার কাছে আসে, এসেই বলে, আমি আমি আমার মনের কথা বলতে পারছি না। আমি তোমার কাছে হেরে গেছি অপর্ণা, হেরে গেছি। আমি আমি সত্যিই তোমাকে ভালোবাসি, কিন্তু কি করব বলো? তুমি আস্তে আস্তে বড় হচ্ছ, কিন্তু আমি যে বুড়ো হয়ে যাচ্ছি। তাই আমার কষ্টগুলো আমি তোমাকে বোঝাতে পারবো না, আমার ভালোবাসাটাও তোমাকে আমি বোঝাতে পারবো না। কিন্তু আজকে যে আমার বলতে ইচ্ছে করছে যে হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি। I love you Aparna, I love you. তখন এই বলেই আর্য কাঁদতে থাকে। তখন অপু সব কথা আর্যর শুনতে পায়, শুনে মুচকে মুচকে হাসে আর চোখ বেয়ে অপুরও জল চলে আসে। তারপরে আর্য মাথা নিচু করে কাঁদতে থাকে। তখন অপর্ণা খুব খুশি হয় আর মনে মনে বলে, thank you Thakur, thank you. আমি তো শুধুমাত্র এতটুকুই চেয়েছিলাম। আমি অপেক্ষা করব, অপেক্ষা করব আমি স্যারের জন্য। স্যার যতদিন না পর্যন্ত নিজের মুখে আমাকে সবটা বলবে ততদিন পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি জানি খুব শীঘ্রই স্যার আমাকে নিজে তার মনের কথা বলবে, নিজে তার মনের কথা বলবে। ওইদিকে আর্য জানালার পাশে দাঁড়িয়ে সারা রাত ভাবতে থাকে। তখনই অপর্ণা সোফার মধ্যে শুয়ে শুয়ে আর্যর কথাই ভাবতে থাকে আর খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে মীরা ঘুমিয়ে আছে। তখনই কিঙ্কর মীরাকে ফোন করে সবটা জানায়। তখন মীরা বলে, কি বলছো তুমি? আচ্ছা আমি এখনই আসছি। এই বলেই মীরা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। তখন আর্য অপর্ণার কাছে যায় আর গিয়ে বলে, অপর্ণা, অপর্ণা ওঠো। তখনই অপর্ণা লাফিয়ে ওঠে আর বলে, স্যার সকাল হয়ে গেছে? তখনই আর্য বলে, হ্যাঁ এই তো মাত্র ভোরের আলো ফুটলো, সরি তোমাকে উঠাতে হলো। তখনই অপর্ণা বলে, না না স্যার, আমাদের তো যেতে হবে। তখন আর্য বলে, হ্যাঁ আসলে এখন না বের হলে আমাদের আবার দেরি হয়ে যাবে, কলকাতায় যেতে হবে তো গাড়ি ঠিক করতে হবে, তাই চলো। তখন এই বলে অপুকে নিয়ে হোটেল থেকে বেরিয়ে পড়ে আর্য। তখন হোটেল থেকে বাইরে বেরোতেই কিঙ্করকে দেখতে পায় আর্য। দেখে কিঙ্কর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তখন আর্য আর অপু দুজনেই চমকে যায় আর অপু ভয়ও পেয়ে যায়। তারপরে দেখা যাবে সেখানে গাড়ি নিয়ে হাজির হয় মীরা। তখন মীরা আর্য আর অপুকে একসঙ্গে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে আর হোটেলটা দেখেও অবাক হয়ে যায়। তখন মীরা ড্রাইভারকে বলে, ড্রাইভার চলো, এখানে আর দাঁড়াতে হবে না, কলকাতা চলো। এই বলে মীরা সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে আরেকটা গাড়িতে অপর্ণাকে তুলে দেয় কিঙ্কর। তারপরে অপর্ণা যেতে যেতে আর্যর দিকে তাকিয়ে থাকে আর আর্য অপর্ণার দিকে তাকিয়ে থাকে। তারপরে কিঙ্কর গাড়ির দরজা খুলে দেয় আর্যর জন্য। তখন আর্য গাড়িতে উঠে পড়ে। তখন কিঙ্করও উঠে কলকাতার জন্য রওনা হয়ে যায়। তারপরে অপর্ণা যেতে থাকে। ওইদিকে আর্য কিঙ্করকে বলে, আসলে অনেক ঝড় শুরু হয়ে গিয়েছিল, তারপরে কোনো গাড়ি পাইনি, নেটওয়ার্কও ছিল না, তার জন্যই আমরা এই হোটেলে এসে উঠেছিলাম। তখন কিঙ্কর কোনো কথাই বলে না আর্যর সঙ্গে। ওইদিকে অপুর বা মা আর বাবা খুব কাঁদতে থাকে। তখন বস্তির সব লোক সেখানে চলে আসে, এসেই বলে, আচ্ছা অপুর মা, তোমার অপুকে কি পাওয়া যাচ্ছে না? তখন শেফালি আসে আর এসেই বলে, সুস্মিতাদি এবার কিন্তু তোমাদের থানায় যাওয়া দরকার। তখনই অপুর মা বলে, কি বলছো শেফালি, থানায় যাব? তখন শেফালি বলে, হ্যাঁ, তোমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, পরে না আবার দেরি হয়ে যায়, সেই জন্যই তোমাকে বলেছিলাম যে মেয়েকে সামলাও, মেয়েকে সামলাও সুস্মিতাদি, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি, দেখেছো আজকে এই দিন দেখতে হলো। তখনই একজন বলে, আচ্ছা কালকে এই বাড়িতে লম্বা করে একটা চিকন লোক আসলো না? তখনই শেফালি বলে, কে এসেছিল, আর্য স্যার? তখন অপুর বাবা বলে, না আর্য স্যার নয়, আর্য স্যারের সঙ্গে ওই যে কিঙ্কর স্যার আছে না, সে সে এসেছিল। তখনই এই কথা শুনে শেফালি বলে, এই জন্যই বলেছিলাম যে মেয়েকে সামলাও, দেখো এখন সমস্ত মেয়ে বড় হয়ে গেছে, এখন কোন বিপদে পড়েছে তার কোনো ঠিক আছে? তারপরে দেখা যাবে শেফালি বলে, এখনই পুলিশে খবর দেওয়া দরকার। তখন সেখানে সন্তু চলে আসে, এসেই বলে, না না, এমনও তো হতে পারে যে অপুর মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে। তখন অপুর বাবা বলে, হ্যাঁ গো সুমি, এমনও তো হতে পারে মেয়েটার ফোনে চার্জ নেই, কারণ ওর অপুর ফোনে তো আবার এই সমস্যাটা আছে। তখন শেফালি সন্তুর উপর রেগে যায় আর বলে, সন্তু তোর বাবা শুধু শুধু তোকে গাধা বলে, এই জন্যই গাধা বলে, কোথায় কি বলতে হয় সেটাও জানিস না, তুই দুম করে একটা কথা বলে দিলি তাই তো। ঠিক তখনই দেখা যাবে একজন পুলিশকে নিয়ে এই এলাকার একটা লোক আসে, এসে বলে, এই তো অপুর মা, দেখো আমি ওনাকে নিয়ে এসেছি, উনি তোমাদের পুলিশে খবর দিতে হেল্প করবে। তখনই সেই হাবিলদার বলে, আচ্ছা আপনাদের মেয়ে নিখোঁজ? তখন অপুর বাবা আর মা বলে, হ্যাঁ। তখনই কনস্টেবল বলে, আচ্ছা আপনাদের মেয়ে কি সত্যি হারিয়ে গেছে নাকি আবার কারোর সঙ্গে পালিয়ে গেছে? তখন অপুর বাবা রেগে যায় আর বলে, আপনি কি বলছেন? হ্যাঁ, আমার মেয়ে চাকরিতে প্রমোশন পেয়ে শিলিগুড়ির জন্য রওনা হয়েছিল, আর আপনি বলছেন আমার মেয়ে পালিয়ে গেছে? আমার মেয়ে ওরকম নয়। তখনই কনস্টেবল বলে, শুনুন, সব বাবা মায়ের কাছেই না তার ছেলে মেয়ে ভালো থাকে, তারপরেও দেখছি আমি কি করা যায়। এই বলে সেই সেই থানার অফিসারকে ফোন করে আর ফোন করে সেখানে আসতে বলে। তারপরে দেখা যাবে সেখানে অপর্ণা চলে আসে আর এসেই বলে, এখানে কি হয়েছে, এত ভিড় কেন? তখন অপুকে দেখে তো অপুর মা খুশি হয়ে যায় আর বলে, অপু তুই এসেছিস, ফিরে এসেছিস মা, ফিরে এসেছিস? তখনই কনস্টেবল বলে, এটাই আপনাদের মেয়ে? তখন অপুর বাবা বলে, হ্যাঁ এটাই আমার মেয়ে। তখন কনস্টেবল সঙ্গে সঙ্গে বড়বাবুকে ফোন করে আসতে বারণ করে দেয়। তখন অপুর বাবা বলে, আচ্ছা মা তুই কোথায় ছিলি, তুই তো আমাদের একটা ফোনও করিসনি গাড়িতে উঠে। তখন অপর্ণা বলে, আসলে বাবা আমার ফোনে নেটওয়ার্ক ছিল না, আর তাছাড়া আমাকে না মা শিলিগুড়ি ট্রান্সফার হতে হবে না, আমাকে শিলিগুড়ি যেতে হবে না। তখন তো অপুর মা খুশি হয়ে যায় আর বলে, সত্যি সত্যি কথা বলছিস? এই বলে অপুকে জড়িয়ে ধরে অপুর মা। তারপরে অপুর বাবা বলে, সত্যি তোর ট্রান্সফার করতে তোকে যেতে হবে না? তখন অপু বলে, না আমাকে যেতে হবে না। তারপরে অপুর বাবা বলে, তাহলে তাহলে তুই আসলি কি করে মা? তখন অপু বলে, সে অনেক কথা বাবা, মাঝ রাস্তায় নেমে পড়েছিলাম তো, তারপরে অনেক ঘটনা ঘটেছে, তোমাদের পরে বলবো। তখন শেফালি অপুকে বলে, আচ্ছা অপু আমাকে একটা কথা বলতো, যেহেতু তোর ফোনে নেটওয়ার্কই ছিল না, বাড়িতে তুই ফোন করতে পারিসনি, কারো ফোন যায়ও নি, তাহলে তোর যে ট্রান্সফারটা হয়নি, ক্যান্সেল হয়ে গেছে, সেই খবরটা তোকে কে দিল? তখনই অপু থমকে যায় আর কোনো কথাই বলে না। তখন অপুর মা বলে, হ্যাঁ রে অপু, শেফালি তো ঠিক কথাই বলেছে, বল তোকে কে খবর দিল? তখন অপুর বাবা বলে, আহ চুপ করবে তোমরা, কেন এত প্রশ্ন করছো? মেয়েটা সবেমাত্র এসেছে, মেয়েটা আগে ফ্রেশ হোক, তারপরে না হয় প্রশ্ন করা যাবে। তখন শেফালি বলে, না রে অপু বল। তখন অপু কিছুই বলে না। তারপরে অপুর মা বলে, আচ্ছা সেটা পরে জানা যাবে, এখন তোমরা যাও। তখন শেফালি মনে মনে বলে, কোথা থেকে রাত কাটিয়েছে এসেছে কে জানে। তখন এই কথা বলে শেফালি সেখান থেকে চলে যায়। তারপর রুম্পা অপর্ণার কাছে আসে, এসে বলে, এই অপু শোন শোন, তোর গালগুলো এমন পিঙ্কিশ পিঙ্কিশ লাগছে কেন? তার মানে আমি যেটা ভাবছি সেটাই সত্যি, তাই না? তখন অপু হাসে আর বলে, কি যে বলিস না, দাঁড়া পরে বলবো তোকে। তখন রুম্পা বলে, আমারও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, বুঝতে পেরেছিস? সবগুলোর উত্তর দিতে হবে। তখন অপু বলে, আচ্ছা ঠিক আছে দেবো তো, আগে একটু ফ্রেশ হই তারপরে। তখন সন্তু বলে, অপু তুমি যাচ্ছ না তো? আমাদের যে কি আনন্দ হচ্ছে কি বলবো, অনেক আনন্দ হচ্ছে। তখন অপু বলে, আমারও না খুব আনন্দ হচ্ছে, তোমাদেরকে সব বলবো পরে। তখন রুম্পা বলে, তার মানে সত্যি সত্যি আর্য স্যার গিয়েছিল তাই না? আর্য স্যারই তোকে আটকে দিয়েছে। তখন অপু হ্যাঁ বলে। আর ওইদিকে তখনই রুম্পা চলে গেলে অপুর বাবা অপুর সামনে এসে দাঁড়ায়। তখন অপু অপুর বাবাকে দেখে ভয় পেয়ে যায়। আর ওইদিকে মীরা আসতে আসতে সেই কথাগুলি ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে অপুর বাবা অপুকে বলে, হ্যাঁ রে অপু, শেফালি যেই প্রশ্নটা করেছিল সেটা তো ভুল কিছু করেনি, এবার বল কি হয়েছিল? তখন অপু ওর বাবাকে কিছুই বলে না। ওইদিকে দেখা যাবে কিঙ্কর কিঙ্কর আর্যকে বলে, অপু একটা বাজে মেয়ে, না হলে এমন বসের সঙ্গে কেউ রাত কাটাতে পারে? তখন এই কথা শুনে আর্য নিজের মাথাটা ঠিক রাখতে পারে না, সঙ্গে সঙ্গে কিঙ্করকে একটা ঠাসিয়ে চড় মারে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।